ভয়ে ভয়ে পথ চলি, এটা হচ্ছে ঘোর কলি, বাঁচা বলো দা। অগ্নিপন্থে কিছু মানুষ বাজ দেবে আমার দাদা, অগ্নিপন্থে কিছু মানুষ বাজ দেবে আমার। ভয়ে ভয়ে পথ চলি, মনে হচ্ছে ঘোর কলি, ভয়ে ভয়ে পথ চলি, এটা হচ্ছে ঘোর কলি, বাঁচা বড় দায়। অগ্নিপন্থে কিছু মানুষ বাজ দেবে আমার দাদা, অগ্নিপন্থে কিছু মানুষ বাজ দেবে আমার দাদা, অগ্নিপন্থে কিছু মানুষ বাজ দেবে আমার। ও দা দাদা গো, এ দা দাদা রে, কেউ কি আমাকে চিনতে পারছো? আমি তো যমরাজ ঘুগনি ব্যাপার। যে বলে ঘুগনি চাই তার বাড়ি আমি দিনে মাঝে মাত্র পাঁচশো পাঁচবার করে যাই। যে শালা বলবে এই যমরাজের ঘুগনি মন্দ, আজ থেকে তার সংসার হয়ে যাবে লন্ড ভন্ড। গরম হাড়ি রে স্বামী হাঁড়ি, তোমার পাড়া ঘুরে প্রচুর কষ্ট হচ্ছে, তুমি এবার রেস্ট নাও। দাদা আমি যমরাজ ঘুগনি ব্যাপারে জানো দা, তোমরা আমার সব বলাটা ডেকে আনলে গো। দাদা তোমরা বলছো যমরাজ দা তুমি ভোটে দাঁড়াও, ভোটে দাঁড়াও। আমি বলি আমি কিসে দাঁড়াবো বলো তো? তোমরা বলছো তুমি নির্দলে দাঁড়াও। আমি বলি আমার চিহ্ন কি থাকবে? তোমরা বলছো যমরাজের চিহ্ন কি? আমি ঘরে খাটের উপরে একা বসে বসে বলছি শাবল চিহ্ন ছাড়া আবার কি? দাদারা তোদের বাম্মার আশীর্বাদ আমি শাবলে জিতেছি, জিতে তিন বছর মেম্বারি করছি, কিন্তু আজকের দিনটা যা হবে সব আমার হবে। কিন্তু পাড়া ঘুরে বাড়ি চলে এলাম, আমার নাত বউটা গেল কোথায়?
ভাতার আমার এত ভালো, তবু ভাতারের আমি ভাই বলি, কোনো কথা শুনলো না আর। রক্ষা করো মা কালী। তোমরা ভালো আছো? অনেক রাত হয়ে গেছে, আর ভাল লাগে না। তা যাই হোক বাবা, তোমরা কি সুখে আছো কি জানি না, কিন্তু আমি অনেক সুখে আছি। ছ মাস আগে আমার বিয়ে হয়েছে, আমার বর মানে ভাতার, তার কোনো পাত্তা নেই। সে নাকি কাজে গেছে, কাজে গেছে কি কোথায় গেছে তা কে জান। আর এমন হনুমান মুখকে রেখে দিয়ে গেছে, তার কোনো পাত্তা, তার কুকুর পর্যন্ত দেখে ছুটে পালা। কি বলবো, বলে যে সংসার সুখী হয় রমণীর গুণে, আর সংসার অধঃপতনে যায় এই সব ভাতারদের জন্য। তোমরা বলো যে ভালোবাসি না, আমি অনেক ভালোবাসি। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল। তোমরা বলতেছো ভালোবেসে কি আমার ভাতারের করেছি আমি ভুল? কি বলবো, এর আজকে পিন্ডি আমি আজকে চটকাবো।
লা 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 নাচবো লা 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 লা।
বাবা ঘুমনি শুয়ে পড়েছে, ওই দেখ নাচ বউ রে বাবা রে দিদি, পাটা একটু টিপে দে রে নাচ বউ, পাড়া ঘুরে পা কি কনকন করতেছে রে দিদি।
ও ভাগো, কি হয়েছে কি?
উহ বাবা রে বাবা, নাচ বউ রে, এই পাটা তোর গার ওপর দিয়ে কি মনে হচ্ছে জানিস?
বলো, তা কি বলবে তো?
আজকে সকালে রোদ উঠেছে, আজকের এই পাটা তোর গার ওপর দিলাম, আর তুই নাচবস হই যখন, যেদিন আকাশ মেঘ করে বৃষ্টি আসবে সেদিন নয় তোর গার উপর দিয়ে পাটা নামাবো।
হ্যাঁ হ্যাঁ, এ তিন কোটার কথা শুনে মনে হয় আছাড় মেরে আবার তুলে।
হাই হাই হাই, পাড়ার ইয়ং মেয়েরা বলছে জমরাই দা আজকে তুমি আমার দাও।
আলোচনা কর। হ্যাঁ, ও ভগবান,
পাড়ার বিধবা মেয়েরা বলছে জমরাই দা আজকে তুমি আমার দাও।
হ্যাঁ, তোমাকে বিধবা মেয়েরা পর্যন্ত ছাড়েনি।
না রে দিদি, চুপ করে, পাশের বাড়ির ফুটের মা আছে, ও যদি একবার শুনতে পায় ও বলবে আমার দাও।
ও ভগবান, হ্যাঁ, ও ভগবান, হ্যাঁ, আরে
কটকটির মানে পাকাটি আজকে টেনে উঠে গেছে।
এ দাদু, দাদু রে, আমার তো ঢোকেন।
এ কি রে, ও মাই বুলবুলি তো ঢোকে নে,
না না দিদি, এই দাদু কবে থেকে বলতেছে আমার জব কার্ডে টাকা ঢোকাবো, না না এখনো ঢোকাচ্ছে। দিদি গো কত কষ্ট করে মাটি কেটেছি, না না এই মাথায় করে। কেন গ্রামের তো সামনে তুই টাকা ঢোকালি, আর আমার বেলা তোর প্রবলেম কোথায় রে?
হাড় খাকি তো দেবো তো আমি টাকা।
আয় দেখ, আমার নাম ফুটোর মা, আর ওই টাকা না ঢোকালে তোর আমি ছাড়বো না।
লা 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 হা লা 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 নাচ বউ, লা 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 হা লা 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 লা। নাচ বউ, আমার প্রসেনজিতের মতো লাগছে কি দেখো তো।
দেখ বুড়ো, এই দাদু, এই তুই কি গাছ বাইতেছি?
সিরিজ গাছে উঠে খেজুর গাছ থেকে রস পাড়তেছে।
পুরো রাখতে লাগে এক যেন খেজুরের গাছে খপা উঠছে।
আছি কোন কোন হ্যাঁ লেগ মানে পা রে,
এই দাদু, এই এটা কি রে? তা গায়ের ওপর কেন উঠবে রে?
শরীর টানে নে, পা কনকন করতেছে বলে পা বেইমানি করে উঠে গেছে। আচ্ছা মরি, তোমার তাহলে ব্যাংকে টাকা পয়সা কিছু ঢোকে নে?
এই না রে দাদু।
আচ্ছা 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 আচ্ছা, তুমি ভোটটা দিয়েছো কোথায়?
কেন সা বলে?
বাবা রে মা রে শাবল, আর কাকি তোর তো গোড়ায় গন্ডগোল।
এটা তো কোন জায়গায়?
হ্যাঁ তোর তো লিঙ্কের সমস্যা হচ্ছে।
দেখ বুড়ো, ও কি জিনিস খায় না মাকে রে?
খাই না মাকে, তোর ব্যাংকের লিঙ্ক মিলবে কি করে, টাকা ঢুকবে কি করে, হাতে টিপটপটা মেলে কি দেখি। ও সর্বনাশ, তুই এই হাতে পায়খানা করে জল ছোচ করিস, ওই জন্য হাতে রেখা খেয়ে গোটা নবদ্বীপ বৃন্দাবন অযোধ্যার দিকে রাম মন্দিরে আগত হয়ে গেছে।
হ্যাঁ, এটা দাদু ওকে এগিয়ে নিয়ে আয়।
ওকে এগিয়ে আনতে গেলে থুতু দেবো, ও স্লিপকে চলে আসবে।
এ বাবা, এ বাবা,
বৌদিদের দেখা আমি কি থুতু দিছি তো টাকা প্রয়োজনে কমিটির কাছে থুতু ধার করে নেবো, কিন্তু তোর টাকা নাও আজকে থুতু দিয়ে আমি জব্দ করে দেবো।
এ বাবা, এ দাদু,
টাকা টাকা মরি গো, তোমার আর সমস্যা নাই, তোমার ব্যাংকে সময় মতো টাকা পয়সা ঢুকে যাবে দিদি।
এ দাদু, তাহলে টাকাটা ঢুকবে তো?
আমি দিদিরে পুরো বয়সে চেষ্টা করে দেখবো তো।
তাহলে তোর বাম্মার আশীর্বাদে টাকাটা ঢুইকে দিস।
তোর বাম্মার আশীর্বাদে আমি চেষ্টা করে দেখি,
না না, টাকাটা দিবি তো?
হাড় খাটিয়ে আমি চেষ্টা করে দেখবো তো।
না না, তুই দিবি তো?
বংশ পাগলের বাচ্চা বাঁচতে থেকে তোর হাতে থুতু কম পড়েছে, দ্রৌপদীর বোন ঝেঁটা কাঠি আগে মরি। ও থুতু যেতে নাতবো আমি তোবা খেয়ে দিচ্ছে ওর আজকের শুধু টাকা কি জ্বালাই পড়েছি আমি।
তোমরা হাসতেছো হা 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 করে, আমার যা হচ্ছে আমি বুঝতে পারতেছি। এই মুখ পোড়ার জ্বালায় আমার সংসার পুরো জলে গেল। বাঁশ গাছের বাঁশ কেটে আমি মাথা ভাঙবো।
লালা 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 হা লালা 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 নাচবো লালা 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 হা লালা লালা লালা।
আলোচনা করো।
বলছিলাম তোমার আজকের খানিকটা ঢোকাই।
ও মুখ পোড়া কচু পোড়াকে ঢোকাবে কি? ও বাবা, এ কি ভাষা?
আরে পাগল হলে হবে, দুজনে মিলে যা করব শিয়ালদহ বাজার ব্যাংকে।
ও বলবে তো যা করব।